সারা বাংলাদেশে প্রায় একই চিত্র। আপনারা নিজেরাই পত্র পত্রিকাতেই আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হয়েছে সেটা আপনারা দেখেছেন, এবং এটা একটা অভ্যুত্থানের পরে নতুন একটি সরকার এসছে। এবং আপনারা জানেন যে পুলিশ প্রশাসন এর আগে পুরোপুরি আওয়ামী লীগের ধামাধরা পুলিশ প্রশাসন ছিল, তারা যা বলতো তাই করতো, যার ফলে পুলিশ প্রশাসনে দি কনফিডেন্স অফ অ্যাডমিনিস্ট্রেশন এটা তাদের কমে গেছে। যার ফলে তাদের যে আপনার বিভিন্ন জায়গায় যে ব্যবস্থাগুলো নেওয়া দরকার সেই ব্যবস্থাগুলো তারা সেভাবে নিতে পারছেন যেটা তাদের নেওয়া উচিত। অ্যান্ড রিগার্ডিং this murder order যেগুলো বলছেন, এগুলো তো পুলিশের দায়িত্ব, তারা অবশ্যই যত দ্রুততার সম্ভব এগুলোকে আপনার তদন্ত করে বের করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে, এটা তাদের দায়িত্ব। আর আমাদের দলের যেটা দায়িত্ব, দল হিসেবে আমরা ইতিমধ্যে দল কিছু ব্যক্তি তারা কিছু কাজ করেছিলেন যেগুলো আমরা প্রশ্রয় দেই না, সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনারা খুব ভালো করে জানেন, আমরা দল ভেঙে দিয়েছি, কোনো কোনো সংগঠনকে ভেঙে দিয়েছি, কোনো কোনো দলের নেতার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি, তাদেরকে আমরা দল থেকে বহিষ্কার করেছি। এবং এটা সারা বাংলাদেশেই কিন্তু এটা হচ্ছে, এবং যেটা হয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এটা এখন বর্তমানে কিন্তু এটা অনেক কমে এসেছে। আর যদি যে কথাগুলো আপনি বললেন, এই কথাটা আপনি এসপিকে জিজ্ঞেস করবেন, ওসিকে জিজ্ঞেস করবেন, why they are not being able to do it, তারা কেন করতে পারছে না, প্রশাসনকে জিজ্ঞেস করবেন। আমাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা খুবই অ্যালার্ট। এই কিছুক্ষণ আগে আমি নির্দেশ দিয়েছি একটা বিষয়ে, যদি সেখানে আপোষে কোনো সমস্যার সমাধান করতে না পারে তাহলে তার বিরুদ্ধে মামলা শুরু করে মামলা দেবে এবং তার বিরুদ্ধে আইন সঙ্গত ব্যবস্থা নেবে। এটা আমাদের কাজ না, তারপরে আমরা এটাতে টোটাল সমর্থন আমরা দিচ্ছি। আমরা আমাদের যেটা রাজনৈতিক দায়িত্ব, সেই দায়িত্ব আমি দেখেছি আমার দল এখানে অত্যন্ত সুচারুরূপে পালন করছে। কোনো কোনো জায়গায় যে ব্যত্যয় ঘটছে বা ব্যতিক্রম থাকছে তার বিরুদ্ধে তারা রাজনৈতিক ব্যবস্থা গ্রহণ করছে, শৃঙ্খলামূলক ব্যবস্থা গ্রহণ করছে। জি, আর কিছু আছে বলার?
স্যার, আমার একটু যোগ করি, আমার সহকর্মী যে জিনিসটা
এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি সরকারকে অনুরোধ করব।
ঠাকুরগাঁও জেলার বিএনপির এক নেতাও ফেসবুকে পোস্ট করেছিলেন যে ওসি গ্রেপ্তারের বাণিজ্য আটকাবে কে, যদিও সেটা 10 মিনিট পরে ডিলেট আমরা দেখেছি আর কি। এরকম একটা বাণিজ্য থানায় হচ্ছে আর কি।
আমি একটা কথা বলি, শোনেন, আপনার সোশ্যাল মিডিয়া নিয়ে প্লিজ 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 লিসেন, এই ধরনের সোশ্যাল মিডিয়ার বিষয়গুলো আমাকে প্রশ্ন করে আপনারা খুব বেশি উত্তর পাবেন না, কারণ আমি সোশ্যাল মিডিয়া দেখি না।
এবং এর সাথে বিএনপি নেতাদেরও কথা।
এটা হচ্ছে আপনার একটা কারখানা, আপনার ডিসইনফরমেশনের, আপনার মিথ্যা প্রচারের, অপপ্রচারের একটা কারখানা হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়া। আর তাছাড়া সোশ্যাল মিডিয়া আপনারা সবাই দেখে জানে, আমি দেখি না, এক নম্বর। দুই নম্বরে হচ্ছে এই ধরনের কোনো ব্যবস্থা যদি আমরা পাই, আমরা সাথে সাথে ব্যবস্থা নিচ্ছি। এই ওসির ব্যাপারে আমাকে কিন্তু সুনির্দিষ্টভাবে কেউ কোনো অভিযোগ করেনি। আপনারা করলেন, আমি এই অভিযোগের তাদের উপরস্থ কর্মকর্তাকে তদন্ত করতে বলবো, যদি সত্য প্রমাণিত হয় then will take action against বলবো গভর্নমেন্টকে ব্যবস্থার বিরুদ্ধে ব্যবস্থা নিতে।
স্যার, সাম্প্রতিক একটি মানে গুরুত্বপূর্ণ ইস্যু, সেটি হচ্ছে প্রফেসর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ভারতের মিডিয়া সাইড আলোচিত হচ্ছে।
শোনেন, ওদের মিডিয়া সাইড নিয়ে ওরা বুঝুক, আর ওদের মিডিয়া সাইডে যে ডিসইনফরমেশনগুলো চালু থাকে, এটা আপনারা নিজেরাও ওগুলো পড়লে আপনাদেরও বুঝবেন যে এগুলো সব মিথ্যা বয়ান দিচ্ছে তারা। আপনারা আমাকে বলেন তো, আপনাদের ঠাকুরগাঁতেই প্রথম চোটে কিছু আপনার মাইনরিটি সম্প্রদায়ের উপরে কিছু অন্যায় হয়েছে, কিন্তু গত কয়েক মাসে কী এগুলো হয়েছে? হয়নি। অথচ ওদের বয়ানে দেখবেন, ওরা যে ন্যারেটিভ দেয়, ওরা যে বক্তব্য রাখে, সেই বক্তব্য দেখবেন যে বাংলাদেশে আপনার মাইনরিটির উপরে চরম অন্যায় করা হচ্ছে, which is a blatant lie, তাই না? তো এই জিনিসগুলো তো এইভাবে আপনাদেরকে সেভাবে দেখতে হবে।
একটি বিষয়, গতকাল বেগম
ব্যাখ্যাটা আপনারা কেন দেন? আমরা কখনো এই কথা বলছি না। আমরা বলছি যে নির্বাচনের জন্যে একটা সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যে মিনিমাম যে সংস্কারগুলো করা দরকার সেগুলো করতে হবে। যেমন নির্বাচন ব্যবস্থা কেন্দ্রিক যে সংস্কার, অর্থাৎ নির্বাচন কমিশন, নির্বাচনের ব্যবস্থা, এটা করতে হবে। 2 নম্বর ল অর্ডারের সিচুয়েশন, আইন শৃঙ্খলার ব্যবস্থা, এটাকে করতে হবে। 3 নম্বর যে জুডিশিয়াল রিফর্ম, এটা অবশ্যই করতে হবে। এই তিনটে একেবারে মাস্ট। সরকার 6টা রিফর্ম কমিশন করেছে, এই 6টা রিফর্মের মধ্যে সবচেয়ে বেসিক ইম্পর্টেন্ট রিফর্ম হচ্ছে এই তিনটা। এই তিনটে তো আমরা করতে বলেছি এবং ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে সরকারের প্রত্যেকটা নির্বাচন রিফর্ম আপনার কমিশনের প্রস্তাব, অর্থাৎ আপনার এই যে সংস্কারের প্রস্তাবগুলোর বিষয়ে আমরা কিন্তু প্রত্যেকটা ক্লজ বাই ক্লজ তাদের জবাব দিয়েছি এবং তাই সেগুলো উত্তর দিয়েছি এবং তাদেরকে অনুরোধ করেছি যে এই বিষয়ে আমরা কথা বলতে চাই, সেই বিষয়ে তারা কথা। সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলবে। সেই কথা বললে তখন সেটা হবে। কিন্তু আমরা যে জিনিসটার উপর জোর দিচ্ছি, যে জিনিসটা বুঝতে অনেকেই অক্ষম হচ্ছে, যেমন আপনি অক্ষম হয়েছেন, আমরা কখনোই কথা বলিনি, প্লিজ লিসেন, আমরা কখনোই এই কথা বলিনি যে আগে নির্বাচন তারপরে সংস্কার।
না স্যার,
এটা যদি কেউ বলে থাকে একটা ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে, জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। আমরা বলছি যে নির্বাচন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য ন্যূনতম যে সংস্কারগুলো করা দরকার সেটা করতে হবে। আপনারা একটা জিনিস ভুলে যাচ্ছেন কেন? সংস্কারের দাবি তো আমাদের। 2016 সালে আমরা ভিশন 2030 প্রথম আমাদের ম্যাডাম দিয়েছেন, সেই ভিশন 2030-তেই কিন্তু আমরা আমাদের রাষ্ট্র ব্যবস্থার যে পরিবর্তনগুলো করা দরকার সেই কথাগুলো আমরা তখনই বলেছি। এই আজকে আপনার দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা উঠছে এবং সরকারও মেনে, আপনার সংস্কার যে কমিশন তারাও বলছে এটাই করতে হবে। তো এটা তো আমরা তখনই বলেছি, তখনই সেটার মধ্যে আছে। আপনার কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে 9 মাসের আপনার ইন্টারিম গভর্নমেন্টের সময় নির্বাচন, সেটা কিন্তু আমরা তখনই বলেছি। তাহলে কি বোঝা যাচ্ছে যে আমরা যা বলেছি সেগুলোই তো আসছে, তাহলে সমস্যাটা কোথায়?
আমার
না বলেন।
হবে নির্বাচনের পরে?
নো, not necessarily. যেটা যেটা বাস্তবায়ন যোগ্য সেটা বাস্তবায়ন হবে। অল কনসেনসাস যদি হয় সব দলের, সেই দলগুলো হবে, আর যেগুলো হবে বাকি থাকবে সেগুলো পরবর্তী সরকার করবে। এটা তো সরকারেরই কথা, ইউনূস সাহেবেরই কথা।
তো সেক্ষেত্রে স্যার, এই যে বিভিন্ন রাজনৈতিক দল বা ইয়ারা বিভিন্ন রকম কথা বলছে, তো দেশে কি একটি সংঘাতের আশঙ্কা করতে পারছি আমরা?
না না না, সংঘাতের প্রশ্নই নাই। এটা হচ্ছে আপনার গণতন্ত্রের বিউটি হচ্ছে আপনার যেটা ভিন্ন মত থাকবে। প্রত্যেকটা রাজনৈতিক দল যদি একই মত থাকে তাহলে একই হয়ে গেল। এখানে একজন এক একটা মত থাকবে, ভিন্ন মত থাকবে। জনগণ বেছে নেবে যে কোনটা তাদের জন্য উপযুক্ত। এখানেই তো নির্বাচন। নির্বাচন কেন? আমি আমার ম্যানিফেস্টো নিয়ে জনগণের কাছে যাব, আমি আমার আপনার যে কাজগুলো করতে চাই সেই কাজগুলো নিয়ে আমার বিভিন্ন পলিসি নিয়ে আমি জনগণের কাছে, this is my policy, আপনারা আমাকে ভোট দিন। অন্যান্য দলগুলো তাদের পলিসি নিয়ে যাবে। যেখানে জনগণ যাদেরকে ভোট দেবে তারাই সরকার গঠন করবে, তারাই পার্লামেন্ট গঠন করবে। এটাই হচ্ছে গণতন্ত্র। That is the essence of democracy. আমাদের দেশে ব্রিটিশ পিরিয়ড থেকেই আপনার যেটাকে আমরা বলি যে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট এবং আপনার Westminster type of government follow করা হয়, গণতন্ত্র ফলো করা হয়। সেইটাই আপনার ধারাবাহিকতা আমাদের কাছে চলে আসছে। এটাতেই আমরা ইউজ, আমাদের তা সেভাবে ইউজ। সেইখানে কিছু সংস্কার তো প্রয়োজন হবেই, সবখানেই প্রয়োজন, সংস্কার হবে, সংস্কার যখন হয় তখন হবে। এখানে সংস্কারের সঙ্গে নির্বাচনের কোনো পার্থক্য নেই। যে কথাটা আমরা বলতে চেষ্টা করি হয়তো বোঝাতে পারি না, অথবা আপনারা বোঝেন না, অথবা ইচ্ছাকৃতভাবে বোঝেন না, বাবা ইচ্ছাকৃতভাবে ভিন্নভাবে ওটাকে ব্যাখ্যা করতে চান অনেকেই, আমি আপনার কথা বলছি না।
আমরা বুঝি না, হয়তো
সেই জায়গাগুলোই সমস্যা। বিএনপিকে টার্গেট করে একটা জিনিস প্রচারণা করা হচ্ছে, যেটা সবচেয়ে বেশি প্রচারণা হচ্ছে সেটা সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি, যে বিএনপি আগে নির্বাচন চায় তারপরে সংস্কার চায়, অথবা সংস্কার চায় না নির্বাচন চায়, which is a blatant lie. আমি আপনাদের সামনে খুব পরিষ্কার করে বলছি যে এটা একটা ভ্রান্ত ধারণা সৃষ্টি করা হচ্ছে জনগণের মধ্যে। আমরা বারবার করে এই কথাটাই বলছি যে আমরাই তো সংস্কারের প্রবক্তা, আমরাই সংস্কার চেয়েছি। আমরা আমাদের 31 দফা যেটা দিয়েছি, একটা দেখবেন না গভর্নমেন্টের যে সংস্কার প্রস্তাব আছে তার সঙ্গে কোনো অমিল আছে। হ্যাঁ, কতগুলো বিষয় আছে সংবিধানের সংস্কার ব্যাপারে, সেখানে আমরা সুস্পষ্টভাবে আমাদের মতামত আমরা দিয়েছি। কতগুলো বিষয় আছে যেগুলো মীমাংসিত, সেই বিষয়গুলোতে আমরা হাত দিতে চাই না। এখন বলেন তো দেখি, গণতন্ত্রকে বাদ দিয়ে আপনি বহুত্ববাদ, এটা আমাদের দেশের কয়টা লোক বোঝে? আপনারাই বলেন। বহুত্ববাদ বলতে মাল্টিল্যাটারালিজম, তাই না? তো কয়টা লোক বোঝে? কয়টা লোক আবার ইলিনয়েস ইউনিভার্সিটি থেকে পিএইচডি করে এসছে বলেন আমাকে?
সংস্কার কারা করছে, রিফর্মগুলো কারা আনছে, what connections they have got with the people, এই দেশের জনগণের সঙ্গে সম্পর্ক কাদের? রাজনৈতিক দলগুলোর, তাই না? সেটা আপনি জামাত হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, জাকের পার্টি হোক, আপনার ওই সিপিসি হোক, নতুন ছাত্রদের সংগঠন হতে তারাই হোক, তাদের সম্পর্ক জনগণের সঙ্গে। আর যারা এসছেন সংস্কারে, খুব জ্ঞানী মানুষ, পণ্ডিত লোক, বিশাল বিশাল ইউনিভার্সিটি থেকে ডিগ্রি টিগ্রি করে এসছেন, তারা দিচ্ছে, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মানও করি। কিন্তু তারা যদি জনগণের বাইরে গিয়ে কিছু করেন, সরি টু সে, আমরা সেটাকে সমর্থন করতে পারবো না। জনগণ যেটা চাইবে আমরা সেটাই সমর্থন করব।
স্যার, আমার
কথা বলো, আপনার কথাটা সঠিক নয়, কথাটা এটা তাই না? আর রাজনৈতিক দল তো আপনার আকাশ থেকে উড়ে আসে না, এদেশের জনগণকে নিয়ে রাজনৈতিক দল তৈরি হয়। এই জন্যে আপনি যে কথাটা বললেন যে রাজনৈতিক দলগুলোই আপনার ভাঙতে থাকে না, প্রশ্নটা ছিল কি জানো, গণতান্ত্রিক ব্যবস্থাকে কেউ কেউ যদি আপনার সরাসরি ফলো করে, সেখানে স্বৈরাচারী হয়ে ওঠার কোনো সম্ভাবনা থাকে না। আজকে একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনারা তো সাংবাদিক, নিশ্চয়ই পড়াশোনা করেন, এই আপনারা তো নিশ্চয়ই ভালো করে দেখেন যে আজকে গোটা পৃথিবীতে ডানপন্থীদের একটা উত্থান হচ্ছে। তারাই বলছে যে গণতন্ত্র is going down. জাতিসংঘের মহাসচিব এসেছিলেন দেশে, ওনার সঙ্গে আমাদের একটা এক্সক্লুসিভ মিটিং হয়েছিল কয়েকটা রাজনৈতিক দল আর সংস্কার প্রধানদের। সেখানে তিনি নিজেই বলেছিলেন যে গণতন্ত্র এখন খুব বিপদের সম্মুখীন, গণতন্ত্র বিভিন্ন দেশে ডানপন্থীদের উত্থান হচ্ছে, কর্তৃত্ববাদের উত্থান হচ্ছে, গণতন্ত্র নিচে নামছে, কিন্তু তারপরেও গণতন্ত্রই হচ্ছে শ্রেষ্ঠ ব্যবস্থা শাসনের জন্য, সুশাসনের জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য। This the only system যেখানে মানুষের বক্তব্য কাজে না হয়, যারা নির্বাচিত তারা দেশ চালায়। তো এই যে আমরা একটা জুজুর ভয়ে থাকি যে রাজনৈতিক দলগুলো স্বৈরাচার হয়ে ওঠে, স্বৈরাচার হয়ে উঠলে তো আওয়ামী লীগের মতো অবস্থা হয়, তাই না? এখানে স্বৈরাচার হয়ে উঠলে জনগণই তাদেরকে বের করে দেয়। সুতরাং এটার জন্যে গণতন্ত্রের কোনো দোষ না, গণতন্ত্র অবশ্যই the best system. Caretaker government, আমাদের দেশের যে কালচার, সেই কালচার অনুযায়ী আমাদের এখানে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমটা হচ্ছে বেস্ট সিস্টেম। তা না হলে এই আওয়ামী লীগের মতো স্বৈরাচার বা ফ্যাসিবাদের উত্থান হয়। আর আপনি যে কথাটা বলছেন, এটা আমরা কোনোদিনই আমাদের সময় সেই ধরনের কোনো উত্থান হয়নি, ফ্যাসিবাদের কোনো উত্থান হয়নি বা কোনো কর্তৃত্ববাদের উত্থান হয়নি। রাষ্ট্র যখন চালায় একটা দল, রাষ্ট্র চালাতে গিয়ে তাকে কিছু কিছু কাজ করতে হয়, যেগুলো সবসময় যে জনপ্রিয় হয় তা না, পপুলিস্ট হবে তা হয় না, সেগুলো আপনার সেটা অনেক সময় জনপ্রিয় হতে পারে। সেই সমস্ত সমস্যাগুলো নিয়েই it is the Best amongst the worst. আর কিছু আছে?